সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশ সালের প্রশ্নের সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় বাইশে এপ্রিল দুই হাজার বাইশ তারিখ বাইশ সালে। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণমান ছিল আশি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এক নম্বরে দেওয়া ছিল if the price is low demand. প্রশ্নটি জাতীয় সংসদ সচিবালয় সহকারী পরিচালক পদে দুই হাজার ছয় সালে এসেছিল। তাহলে এটা দেওয়া আছে if the price is low তাহলে ডিমান্ড, তাহলে হচ্ছে এখানে হচ্ছে will increase. তাহলে হচ্ছে if the price is low, যদি দাম কমে তাহলে ডিমান্ড হচ্ছে will increase. এগুলো সঠিক উত্তর হবে এখানে will increased. দুই নম্বর হচ্ছে two x equal to three x plus five হলে ফোর এক্স মাইনাস সিক্স সমান সমান কত? তাহলে দেওয়া আছে টু এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি ওয়াই প্লাস হচ্ছে ফাইভ, তাহলে four x plus six y equal to হচ্ছে টেন। আমরা উভয় পক্ষে দুই দ্বারা গুণ করলে হচ্ছে four x plus six y plus ten হয়। তাহলে ফোর এক্স মাইনাস যদি দিক প্লাসে সিক্স ওই দিক দিয়ে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে ইকুয়াল টু হচ্ছে টেন হবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে টেন। এরপর তিন নম্বর হচ্ছে ছয় ফুট অন্তর অন্তর বৃক্ষের চারা রোপণ করলে একশো গজের দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতটি চারা রোপণ করা যাবে? তাহলে উত্তর হচ্ছে আমরা জানি এক গজ সমান সমান হচ্ছে তিন ফুট, তাহলে একশো গজ সমান সমান হচ্ছে তিনশো বর্গ ফুট, তিনশো ফুট। তাহলে ছয় ফুট অন্তর অন্তর বৃক্ষের চারা রোপণ করলে চারা লাগবে হচ্ছে, আমরা যদি তিনশো যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সাথে যদি এক যোগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে একান্নটি, যেহেতু প্রথমে একটি থাকবে সেজন্য এটা হচ্ছে এক যোগ করতে হবে। তার মানে হচ্ছে আমাদের একান্নটি চারা গাছ রোপণ করা যাবে। চার নম্বর হচ্ছে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়েছিল, পঙ্গক্তিটি কার লেখা? এটা হচ্ছে মদন মোহন তর্কালঙ্কারের একটি লেখা পঙ্গক্তি। পাঁচ নম্বর হচ্ছে there is শূন্যস্থান দেওয়া আছে milk is in the bottle, তাহলে হচ্ছে এখানে এখানে হচ্ছে এ লিটল হবে, তাহলে there is a little milk in the bottle, তাহলে এখানে হচ্ছে এ লিটল হবে। পাঁচ নম্বর হচ্ছে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে বাংলাদেশে ইলিশ কবে সনদপ্রাপ্ত হয়? সেটা হচ্ছে সতেরোই আগস্ট দুই হাজার সতেরো সালে, অর্থাৎ সতেরোই আগস্ট দুই হাজার সতেরো সালে ভৌগোলিক পণ্য হিসেবে বাংলাদেশ ইলিশ সনদপ্রাপ্ত হয়।
সাত নম্বর হচ্ছে এসডিজি কোন অভিষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট, মানে সংশ্লিষ্ট কতটি? তাহলে সেক্ষেত্রে হচ্ছে চারটি হচ্ছে তার সংশ্লিষ্ট। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি হবে? এটা হচ্ছে অজ্ঞাত কুলশীল। এটা উত্তর হচ্ছে ক নম্বর অজ্ঞাত কুলশীল। নয় নম্বরে দেওয়া আছে বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত হবে? তাহলে বত্রিশের লগারিদম যেহেতু দুই ভিত্তিক, তাহলে টু লগ ইকুয়াল টু বত্রিশ, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ধরি লগ টু ইকুয়াল টু হচ্ছে বত্রিশ ইকুয়াল টু হচ্ছে এক্স, এখানে মাইনাস নয়, এখানে হচ্ছে শুধুমাত্র টু। তাহলে যেহেতু এখানে টু এক্স আছে তাহলে টু দিয়ে এখানে পাওয়ার হয়ে যাবে, তাহলে two to the power x equal to হচ্ছে থার্টি টু। তাহলে two to the power x যা ছিল এখানে আমরা যদি টু উপরে ফাইভ দিই তাহলে হচ্ছে বত্রিশ হয়। তাহলে উপরে পাওয়ার যদি আমরা একসাথে করে নেবো আর হচ্ছে বেস বাদ দিয়ে দেবো, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ, তাহলে উত্তর হচ্ছে এখানে ফাইভ। দশ নম্বর হচ্ছে what is an epic? তাহলে হচ্ছে এখানে এপিক হচ্ছে এ লং পোয়েম, এখানে হচ্ছে এপিক হচ্ছে একটি দীর্ঘ কবিতা আর কি। এগারো নম্বর হচ্ছে আটচল্লিশের সংখ্যার আশি পার্সেন্ট কত হবে? আটচল্লিশ সংখ্যার আশি পার্সেন্ট হচ্ছে ষাট। সমাধানটা হচ্ছে এরকম, মনে করে এক্স এর হচ্ছে আশি পার্সেন্ট সমান সমান হচ্ছে আটচল্লিশ হলে তাহলে আশি এক্স বাই হচ্ছে একশো সমান সমান হচ্ছে আটচল্লিশ। তাহলে আমরা এক্স যদি দিকে রেখে দিই তাহলে আশি নিচে চলে আসবে, একশো উপরে চলে আসবে। তাহলে আমরা যদি শূন্য দিয়ে শূন্য কেটে দিই এবং আট দিয়ে যদি আটচল্লিশে থাকবে ছয়, ছয় দিয়ে যদি দশ ছয় দশে হচ্ছে ষাট, এখানে দুঃখিত এখানে আশি কিছু না, তাহলে ছয় দশে হচ্ছে ষাট, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে আমাদের ষাট। বারো নম্বর হচ্ছে নিচের কোনটি শুদ্ধ বাক্য? নিচের শুদ্ধ বানান হচ্ছে বাক্য হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়, তাহলে এটা উত্তর হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়, গ নাম্বার। তেরো নম্বর হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 এক এক বর্গমূল কোনটি? তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক মানে হচ্ছে এক বাই হচ্ছে দশমিকের পরে চার ঘরে যেহেতু তাহলে চারটা শূন্য, তাহলে একের এটা যদি আমরা করে রুট ওভার করি তাহলে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক হয় আমাদের উত্তর, উত্তর হচ্ছে ক নাম্বারটা। চোদ্দ নম্বর হচ্ছে কার্যবিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? কার্যবিরতি মানে হচ্ছে হাত টান বা হাত গুটান, কার্যবিরতি অর্থে হাত গুটান মানে হচ্ছে কোনো কাজ না করা অর্থে বোঝায়। পনেরো নম্বর হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয় এবং হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম মানে হচ্ছে একশো, এক লিখে দুটা শূন্য, তাহলে আমরা চারটা নয় থেকে যে হচ্ছে একশো বিয়োগ করে নয় হাজার আটশো নিরানব্বই হয় উত্তর, তার উত্তর হচ্ছে নয় হাজার আটশো নিরানব্বই।
এরপরে ষোলো নম্বর হচ্ছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাইলে এক্ষেত্রে আমরা যদি এরকম একটা বৃত্ত আঁকি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা এক বর্গক্ষেত্র, বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্র, এটা হচ্ছে আয়তের ক্ষেত্রে দেখা যায়, যদিও এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র মনে করবো আমরা। তাহলে এটা হচ্ছে তার অতিভুজ। তাহলে যেহেতু বর্গের ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে আমরা যদি এখানে যদি সাত সেন্টিমিটার অর্ধেক ধরি আর এই দিক দিয়ে হচ্ছে সাত সেন্টিমিটার, তার মানে হচ্ছে সাত আর সাত হচ্ছে চোদ্দ। তাহলে আমরা এখানে সাত আর সাত হচ্ছে চোদ্দ দুই ধরি, তাহলে বর্গ হচ্ছে বাহু স্কোয়ার, এটাও এ ধরে নেবো, এটাও এ ধরে নেবো, এটাকে এ ধরে নেবো। তাহলে যেহেতু বাহু স্কোয়ার হবে তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার সমান সমান হচ্ছে চোদ্দ রূপে স্কোয়ার হবে এখানে। তাহলে টু এ স্কোয়ার সমান সমান হচ্ছে চোদ্দ রূপে স্কোয়ার করে তাহলে একশো ছিয়ানব্বই হয়, তাহলে টু দ্বারা এখানে ভাগ করে দিলে হচ্ছে আটানব্বই হয়। তাহলে হচ্ছে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এখানে আটানব্বই বর্গ সেন্টিমিটার হবে উত্তর। সতেরো নম্বর হচ্ছে পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্য কারণে শ্যাওলা জমে? পানিতে যদি ফসফেট এবং হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে পানিতে শ্যাওলা জমে। আঠারো নম্বর হচ্ছে আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা হচ্ছে লালন শাহ। উনিশ নম্বর হচ্ছে একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো, ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুর দৈর্ঘ্য কত হবে? তাহলে বাহাত্তর কিলোমিটার মানে হচ্ছে বাহাত্তর আর তিনটা শূন্য, তাহলে ষাট মিনিটে যা হচ্ছে যেহেতু বাহাত্তর কিলোমিটার বাহাত্তর সাত বাহাত্তর হাজার মিটার, তাহলে এক মিনিটে যাবে তাহলে কম, তো ষাট দ্বারা ভাগ করলে হচ্ছে বারোশো মিটার। যেহেতু ট্রেনের দৈর্ঘ্য এখানে সাতশো মিটার দেওয়া আছে তাহলে সাতশো বারোশো থেকে সাতশো বিয়োগ করলে হচ্ছে পাঁচশো মিটার, তাহলে হচ্ছে সেতুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে তিন পাঁচ ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এক হবে, তাহলে হচ্ছে তিন পাঁচ ছয় এর লসাগু হচ্ছে ত্রিশ, তাহলে ত্রিশের সাথে আমরা এক যোগ করলে হবে একত্রিশ, তাহলে হচ্ছে একত্রিশ হচ্ছে আমাদের ভাগশেষ সবসময় এক থাকবে। একত্রিশে যদি আমরা ভাগ করি তিন পাঁচ এবং ছয় দ্বারা তাহলে সর্বক্ষেত্রে ভাগশেষ এক থাকে। একুশ নম্বর হচ্ছে অনির্বচনীয় কথাটির অর্থ কি? অনির্বচনীয় অর্থ হচ্ছে বর্ণনাতীত, এটা হচ্ছে বর্ণনাতীত হবে উত্তর। বাইশ নম্বর হচ্ছে অনুগমন শব্দের ব্যাস বাক্যকে? অনুগমন শব্দের ব্যাস বাক্য হচ্ছে গমনের পশ্চাৎ অর্থাৎ পশ্চাৎ গমন যাকে অর্থ বোঝায়, এটা হচ্ছে একটি দ্বিতীয় বহুব্রীহি সমাস। তেইশ নম্বর হচ্ছে to break the ice means, অর্থাৎ এখানে বলছে to break the ice means, এটার হচ্ছে অর্থ বলতেছে, তাহলে সেক্ষেত্রে অর্থ হচ্ছে টু স্টার্ট কনভারসেশন, অর্থাৎ কথা শুরু করা অর্থে বোঝায় টু স্টার্ট কনভারসেশন। মেধাবী শব্দের প্রকৃতি এবং প্রত্যয়ের নিচের কোনটি? এখানে হচ্ছে মেধাবী হচ্ছে মেধাবী, মেধা যোগ বিন হচ্ছে মেধাবী, এটা হচ্ছে প্রকৃতি এবং প্রত্যয়।
এরপর দেওয়া আছে কনার বচনে প্রাধান্য পেয়েছে। কনার বচন হচ্ছে একটি কৃষি বিষয়ক একটি বিষয় বোঝায়, তাহলে সেক্ষেত্রে কনার বচন হচ্ছে কৃষি ক্ষেত্রে বোঝাচ্ছে। ছাব্বিশ নম্বর হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হবে, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? তাহলে মনে করি একটি সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, অপর সংখ্যাটা হচ্ছে এইট এক্স। তাহলে ফাইভ এক্স এর সাথে যেহেতু দুই যোগ করতে হবে, এইট এক্স এর সাথে দুই যোগ করতে হবে, তাহলে ফাইভ এক্স প্লাস হচ্ছে two, eight x plus two সমান হচ্ছে দুই অনুপাত হচ্ছে দুই, টু বাই টু। তাহলে আমরা যদি বজ্র গুণন করি এটার সাথে, তাহলে হচ্ছে আট দোকানে ষোলো এক্স মাইনাস হচ্ছে হচ্ছে দুই দোকানে চার, এবং হচ্ছে তিন পাঁচা পনেরো, ষোলো থেকে আমরা যদি পনেরোটা মাইনাস করি এবং হচ্ছে তিন দোকানে ছয়, তাহলে ছয় থেকে চার মাইনাস করলে হচ্ছে তাকে দুই, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে যদি দুই হয় তাহলে ফাইভ এক্স এর সাথে যদি আমরা টু গুণ করি তাহলে সেক্ষেত্রে পাঁচ দোকানে দশ, তাহলে একটি সংখ্যা হচ্ছে দশ, অপর হচ্ছে আট দোকানে হচ্ছে ষোলো, অপর সংখ্যাটা হচ্ছে ষোলো। তারপর হচ্ছে সাতাশ নম্বর ব্যবহার ব্যবহারকারী বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সেটা হচ্ছে সপ্তম। আঠাশ নম্বর হচ্ছে the correct spelling is, এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে assignment, A double S I G N M E N T হচ্ছে অ্যাসাইনমেন্ট হচ্ছে, উত্তর হচ্ছে এ নাম্বার। উনত্রিশ নম্বর হচ্ছে কল কল রবে নদী বইছে, এখানে কল কল কোন শব্দ? এখানে অল কল কল হচ্ছে অনুকার শব্দ। রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে ডিঙ্গা বাই, কবিতার কোন চরণে কোন রূপসার কথা বলা হয়েছে? এখন হচ্ছে রূপসার বাংলার কথা বলা হয়েছে। একত্রিশ নম্বর হচ্ছে x plus y equal to হচ্ছে twelve, x minus y equal to two হলে এক্স এর মান কত হবে? তাহলে আমরা জানি ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে x plus y whole square minus হচ্ছে x minus y whole square. তো ফোর এক্স ওয়াই যদি থাকে এদিকে তাহলে এক্স প্লাস ওয়াই এর মান যেহেতু বারো, বারো স্কোয়ার এবং হচ্ছে টু স্কোয়ার, তাহলে বারো বারো গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ এবং হচ্ছে টু টু গুণ করলে হচ্ছে ফোর, তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা ফোর মাইনাস করি তাহলে হচ্ছে একশো চল্লিশ, যেহেতু ফোর এদিক দিয়ে গুণ আছে এদিক দিয়ে এসে ভাগ হয়ে গেলে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের এখানে পঁয়ত্রিশ। বত্রিশ নম্বর হচ্ছে কোন বানানটি শুদ্ধভাবে লেখা হয়েছে? এখানে হচ্ছে ত্রিভুজ বানানটি শুদ্ধভাবে লেখা হচ্ছে, ত্রিভুজ হচ্ছে শুদ্ধভাবে। এরপর হচ্ছে আবাহন শব্দের বিপরীত শব্দ কি? আবাহন মানে হচ্ছে মানে কোনো কিছু অর্জন করা, তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? এখানে হচ্ছে কাছে এবং হচ্ছে কলম, এই দুটি হচ্ছে বিদেশি শব্দ, আর হচ্ছে কান এবং হচ্ছে কাজ হচ্ছে দেশি শব্দ।
এরপর পঁয়ত্রিশ নম্বর হচ্ছে দশ, প্রথম দশটি বেজোড় সংখ্যার যোগফল কত হবে? তাহলে প্রথম দশটি বেজোড় সংখ্যা হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো এবং হচ্ছে উনিশ। এই তিন দশটার যোগফল হচ্ছে একশো। তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে একশো। কোন অঞ্চল ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? তাহলে হ্যারিকেন নামে অভিহিত করা হয় হচ্ছে আমেরিকা। সাঁইত্রিশ নম্বর হচ্ছে জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস কবে? তাহলে অটিস্টিক সচেতনতা দিবস হচ্ছে দোসরা এপ্রিল। আটত্রিশ নম্বর হচ্ছে Agomoni school is one of the best in the city. তাহলে এখানে হবে আগমনী স্কুল, এখানে হচ্ছে স্কুলস হবে, এস হবে, এখানে স্কুলের সাথে এস যোগ, যেহেতু বেস্ট দেওয়া আছে ওয়ান অফ the schools, তাহলে এখানে স্কুলস হবে। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি উপাধি দেওয়া হয়? বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় হচ্ছে তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। চল্লিশ নম্বর হচ্ছে the principal will, এখানে হচ্ছে উইল দিছে, তাহলে হচ্ছে look over the answer script. Look over আছে এখানে হচ্ছে দেখা অর্থে বোঝাচ্ছে লুক ওভার, তাহলে হচ্ছে the principal will look over the answer script. একচল্লিশ নম্বর হচ্ছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? সমাধিস্থল হচ্ছে রাঙ্গামাটি জেলায় অবস্থিত। বৃদ্ধাঙ্ক অনুসারে প্রতিভাবানদেরকে বৃদ্ধাঙ্ক মাত্র কত? সেটা হচ্ছে আইকিউ যদি একশো তিরিশের থেকে ছোট হয় তাহলে সেদেরকে তাদেরকে হচ্ছে বৃদ্ধাঙ্ক বলা হয়। অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অহরহ শব্দের হচ্ছে অহ যোগ অহ, অর্থাৎ ক নাম্বারটা সরয় হ বিসর্গ যোগ অহ। চুয়াল্লিশ নম্বর হচ্ছে I look forward to, তাহলে I look forward to এরপরে দেওয়া হচ্ছে ভার্বের সাথে সবসময় আইএনজি হয়, তাহলে এখানে ভার্বের সাথে আইএনজি হচ্ছে, এখানে এটা ফ্রম you সুন, তাহলে হচ্ছে এখানে ডি নাম্বারটি হচ্ছে উত্তর। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে I water the plants, the water is used here, যেহেতু এখানে সাবজেক্টের পর এখানে ওয়াটার দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে সেটা ভার্ব হিসেবে ব্যবহৃত হবে, ভার্বের সাথে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুঃখিত সাবজেক্টের সাথে থাকলে সেক্ষেত্রে ভার্ব হিসেবে সেটা ব্যবহৃত হয়। ছেচল্লিশ নম্বর হচ্ছে are you doing special anything the weekend, তাহলে হচ্ছে এখানে এখানে অফ হবে এনিথিং অ্যাট the হচ্ছে উইকেন্ড হচ্ছে এখানে নির্দিষ্টতা বোঝাতে এখানে অ্যাট বসাই বসাইতে হবে। সাতচল্লিশ নম্বর হচ্ছে আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন পরবর্তী সংখ্যাটি কত হবে? তাহলে আটের সাথে তিন যোগ করলে হচ্ছে এগারো এবং আটের সাথে ছয় যোগ করলে হচ্ছে সতেরো, আটের সাথে বারো যোগ করলে হচ্ছে উনত্রিশ, তার মানে হচ্ছে ডাবল বা বারো ডাবল হচ্ছে চব্বিশ, চব্বিশে ডাবল হচ্ছে আটচল্লিশ, তাহলে তিপ্পান্নের সাথে আটচল্লিশ যোগ করলে হচ্ছে একশো এক হবে উত্তর।
একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে এক হেক্টর হলে বাগানের পরিসীমা কত? তাহলে হচ্ছে আমাদের যদি এরকম একটা বর্গাকার বাগান নেই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক হেক্টর সমান সমান হচ্ছে একশো বর্গমিটার, তার মানে হচ্ছে এখানে এখানে হচ্ছে এটা একশো, এক বাহু দৈর্ঘ্য হচ্ছে এখানে এক বাহু দৈর্ঘ্য হচ্ছে এক হাজার, তাহলে এক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এক হাজারের যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে দশ হাজার হবে, এবং এটা যদি রুট ওভার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো হয় উত্তর। তাহলে এক বাহু দৈর্ঘ্য যদি এখানে একশো বর্গ মিটার হয়, অর্থাৎ এখানে যদি একশো বর্গ মিটার হয় এক বাহু দৈর্ঘ্য, তাহলে যেহেতু পরিসীমা বের করতে বলছে তাহলে চার বাহু তাহলে হচ্ছে চার গুণ করলে হচ্ছে চারশো হবে, তাহলে চার বাহু হচ্ছে হচ্ছে চারশো। এরপর দেওয়া আছে once in blue moon means, এখানে হচ্ছে ওয়ান্স ইন ব্লু মানে হচ্ছে ভেরি রেয়ারলি। মাতৃভাষা বা যার ভক্তি নাই সে মানুষ নয়, কার উক্তি? এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের একটি বিখ্যাত উক্তি। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেকের সদর দপ্তর হচ্ছে ঢাকাতে অবস্থিত। টর্নেডো শব্দটি এসেছে, টর্নেডো হচ্ছে T O R N A D A tornado থেকে। টর্নেডো শব্দটি এসেছে টর্নেডো থেকে। এরপর দেখছে একজন চাকরিজীবীর বেতন হচ্ছে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত ছিল? তাহলে মনে করি আগের বেতন ছিল হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স প্লাস এক্স এর যেহেতু পনেরো পার্সেন্ট বা সমান সমান হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তাহলে এখানে হচ্ছে এক্স এর যেহেতু পনেরো পার্সেন্ট তাহলে একশো পনেরো এক্স বাই হচ্ছে একশো এবং হচ্ছে পাঁচ হাজার সাতশো যা ছিল তাই থাকবে, তাহলে একশো পনেরো নিচে চলে আসবে এবং হচ্ছে একশো উপরে চলে গেলে আমরা একশো পনেরো ধরে যে উপরে গুণ করে ভাগ করে তাহলে সেক্ষেত্রে এক্স এর মান হয় পাঁচ হাজার। তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে পাঁচ হাজার, আগে ছিল পাঁচ হাজার টাকা। রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট নম্বর হচ্ছে একশো আশি নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেলে গণিতে কত নম্বর পেয়েছে? তাহলে মনে করি ইংরেজিতে পাই পেয়েছে হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস চোদ্দ প্লাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে চোদ্দ সমান সমান হচ্ছে একশো আশি, তাহলে সমান সমান হচ্ছে এখানে হচ্ছে টু এক্স ইকুয়াল টু হচ্ছে একশো ষোলো, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে যদি টু দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে তিরাশি, যেহেতু এখানে দুই চোদ্দ নম্বর বেশি পেয়েছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে চোদ্দ যদি যোগ করি তাহলে হচ্ছে সাতানব্বই হয় উত্তর। পঞ্চান্ন নম্বর হচ্ছে he came to Dhaka with a view to a new place, তাহলে উইথ এ ভিউ টু পরে দেওয়া হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ভার্বের সাথে আইএনজি হচ্ছে ভিজিটিং। চার থেকে চৌরাশি পর্যন্ত চার দ্বারা বিভাজ্য সংখ্যাকে হচ্ছে ছোট হিসাবে সাজালে আট অষ্টম পদটি কত হবে? তাহলে চৌরাশি, আশি, ছিয়াত্তর, বাহাত্তর, আটষট্টি, চৌষট্টি, ষাট, তাহলে অষ্টম পদটি হচ্ছে এখানে ছাপ্পান্ন, অর্থাৎ আট চার করে যদি আমাদের এখানে কমাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ছাপ্পান্ন হবে আমাদের উত্তর।
সাতান্ন নম্বর হচ্ছে which of the following is correct sentence, এখানে হচ্ছে সঠিক বাক্য কোনটি? তাহলে সেক্ষেত্রে হচ্ছে সঠিক বাক্য হচ্ছে he what he has, এখানে হচ্ছে what he has said is right, এখানে হচ্ছে বি নাম্বারটা হচ্ছে সঠিক। আঠারো নম্বর হচ্ছে leave no stones unturned means, এখানে লিভ নো স্টোনস বলতে কি বোঝায়? তাহলে সেক্ষেত্রে হচ্ছে ট্রাই এভরি পসিবল মিনস, মানে হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে হচ্ছে চেষ্টা ত্রুটি রাখা। তারপর তো হচ্ছে এক্স গ্রেটার দেন হচ্ছে ওয়াই এবং হচ্ছে জেড গ্রেটার দেন যদি হয় জিরো, তাহলে সেই ক্ষেত্রে নিচের কোনটি সঠিক হবে? তাহলে নিচের সঠিক হচ্ছে আমাদের এখানে গ নাম্বারটা এক্স জেড গ্রেটার দেন হচ্ছে ওয়াই জেড, অর্থাৎ এক্স জেড এর থেকে হচ্ছে ওয়াই জেড এর মানটা বড়। এরপর হচ্ছে চুজ the correct spelling, এখানে হচ্ছে সঠিক বানান কোনটি? তাহলে সেক্ষেত্রে সেখানে achievement, S C H I E V E M E N T, achievement হচ্ছে সঠিক বানান। একষট্টি হচ্ছে রিমুভ শব্দটির নাউন কি? রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল, মানে হচ্ছে নাউন বোঝাচ্ছে রিমুভ। এরপর দেখছে নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশটি বিশেষ উদ্যোগের অন্তর্ভুক্ত? তাহলে হচ্ছে আশ্রয়ন ও শিক্ষা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশটি বিশেষ উদ্যোগের মধ্যে অন্তর্ভুক্ত। তেষট্টি হচ্ছে if I, এখানে হচ্ছে if I এর পরে শূন্যস্থান দেওয়া আছে ইউ, তাহলে I would not have done this, তাহলে যেহেতু এখানে লাস্টে উড দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে ফার্স্ট টেন্স হবে ভার্বে বি টু হবে, তাহলে যেহেতু ভার্বে বি টু তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ওয়ার বসে, যেহেতু আই এর পরে দেওয়া বসে না সেক্ষেত্রে I were, if I were you I would not have done this. আমার দেখা নয়াচীন কে লিখেছেন? আমার দেখা নয়াচীন লিখেছেন হচ্ছে শেখ মুজিবুর রহমান। কাল বৈশাখীর ইংরেজি কি? কাল বৈশাখীর ইংরেজি হচ্ছে নর্থ ওয়েস্টার্লিস, এখানে হচ্ছে ওয়েস্টার্লিস হচ্ছে কাল বৈশাখীর ইংরেজি শব্দ। তারপর হচ্ছে প্রাণের বান্ধবেও বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে, গানটির গীতিকার হচ্ছে শেখ ওয়াহিদ। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প হচ্ছে পদ্মগোখরা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত রচিত গল্প। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি করে? সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় কি? গৌরব শব্দের হচ্ছে প্রকৃত প্রত্যয় হচ্ছে গুরুযোগ কৃষ্ণ। একটি আয়তাকার ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর তিন গুণ হচ্ছে, তো বড় বাহু একুশ মিটার হলে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য কত হবে? তাহলে বড় বাহু যেহেতু একুশ মিটার এবং ছোট বাহু যেহেতু সাত মিটার, তাহলে পরিসীমা হচ্ছে একুশ যোগ সাত সমান হচ্ছে গুণ দিয়ে দেবো দুই, তাহলে হচ্ছে একুশ যোগ সাত হচ্ছে আঠাশ, আঠাশ সাথে দুই গুণ করলে হচ্ছে ছাপ্পান্ন, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে ছাপ্পান্ন। তাহলে যেহেতু এক বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বের করতে ছাপ্পান্ন যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে চোদ্দ, এখানে হচ্ছে আমাদের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ মিটার। এরপর দেখা যাচ্ছে চুজ the correct spelling, এখানে হচ্ছে বুরু বানান কোনটা সঠিক, তাহলে হচ্ছে B U R E A U হচ্ছে বুরু হচ্ছে সঠিক বানান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাতে অভিষ্ট কতটি? এখানে হচ্ছে টেকসই উন্নয়ন অভিষ্ট হচ্ছে সতেরোটি ছিল। বাঙালি জাতির মুক্তির সনদ ছয় দফা, দ্বিতীয় দফা কোনটি? এর হচ্ছে দ্বিতীয় দফা হচ্ছে কেন্দ্রীয় সরকার। বাংলাদেশে বর্তমান কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়ন? এটা হচ্ছে অষ্টম। পঁচাত্তর নম্বর হচ্ছে নিচের কোন জেলাগুলো হচ্ছে সুন্দরবন সংলগ্ন? এটা সুন্দরবন জেলা সংলগ্ন হচ্ছে সাতক্ষীরা, বাগেরহাট এবং হচ্ছে খুলনা হচ্ছে সুন্দরবন জেলা সংলগ্ন। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? জাতীয় প্রাথমিক শিক্ষক সপ্তাহ প্রবর্তন করা হয় দুই হাজার এগারো সালে। চেঞ্জ the voice হয়েছে where did you see him, তাহলে এখানে হচ্ছে সঠিক উচ্চারণ উচ্চারণ হচ্ছে where was he seen by you হচ্ছে বি নাম্বারটা হচ্ছে সঠিক। প্রধান বিচারপতিকে নিয়োগ দেন কে? প্রধান বিচারপতিকে নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি, অর্থাৎ হচ্ছে সংবিধানে পঁচানব্বই এক ধারা অনুসারে প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকগণ রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত লাভ করেন। এরপর দেওয়া আছে লার্ন the poem, তো লার্ন the poem হচ্ছে এখানে বাই হার্ট, এখানে হচ্ছে বাই বসবে লার্ন the poem heart. এরপর দেওয়া আছে নিচে কোনটি মৌলিক সংখ্যা, এখানে মৌলিক সংখ্যা হচ্ছে দুই। সবাইকে।